শুধু বেঁচে থাকবো বলেই বেঁচে আছি? না, কখনোই না। সে কথা তো তোমাকে কতবার বলেছি। হ্যাঁ বলেছি, নানাভাবে বলেছি, তবু কেন যে বোঝাতে পারিনি কখনো, নাকি তুমি বুঝতেই চাওনি? তুমি যাকে বেঁচে থাকা বলো, আমি সেই জীবন থেকে মৃত লাশের গন্ধ পাই। আমার বোধ তোমাকে বিরক্ত করে, আমি বিদ্রোহী হয়ে উঠি। তুমি আমাকে বলতে থাকো, কেবলই বলতে থাকো, আমি নাকি বিদ্রোহ করার জন্যই বেঁচে আছি। না, কখনোই না। তোমাকে বলেছি, নানাভাবে বলেছি, তবু কেন যে বোঝাতে পারিনি কখনো, নাকি তুমি বুঝতেই চাওনি? মনের আলোয় হাজার তারার হাসি, রঙিন প্রজাপতির ডানা মেলে ওরা, নীল সাগরের ঢেউ, গোলাপের ফুটে ওঠা, কবিতায় কোলাহল, হিমশীতল নদীতে পা ডোবানো, বিশুদ্ধতার খোঁজে গভীর অরণ্যে হারিয়ে যাওয়া, আরও অনেক কিছু যা শুধু আমার বেঁচে থাকা। তুমি মানতে পারোনি কোনো দিন না। বারবার ঝগড়া হয়, তুমুল ঝগড়া হয়, আমি বিদ্রোহী হয়ে উঠি, আবারও তুমি বলে ওঠো সেই একই কথা, আমি নাকি বিদ্রোহ করার জন্যই বেঁচে আছি। না, কখনোই না। আমাদের আর ঝগড়া হবে না কখনো, তুমিও বিরক্ত হবে না। আমার ও তোমার বিদ্রোহের সব হাতিয়ার আমি ছুঁড়ে ফেলে দিয়েছি। শান্তি চাই, জীবনে লাশের নয়, ফুলের গন্ধ চাই। হাসতে চাই, জীবনকে ভালোবাসতে চাই, বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।